যখনই কোনো প্রয়োজনে বীরনগর যাই, প্রতিবারই রাস্তার ধারে এই মন্দিরটি চোখে পড়ে। তো ভাবলাম আজ মন্দিরটি দর্শন করেই যাব। নবরত্ন শৈলীতে নির্মিত মন্দিরটি যথেষ্ট দৃষ্টিনন্দনযোগ্য, যা পথ চলতি মানুষকে সহজেই আকর্ষণ করে। মন্দিরের ছোট্ট রেলিং খুলে মন্দির চত্বরের ভিতরে প্রবেশ করলাম, যদিও সেই সময় মন্দিরটি বন্ধ ছিল। এরপর মন্দিরটিকে প্রদক্ষিণ করতে লাগলাম, আর প্রদক্ষিণ করতে করতে এক জায়গাতে দেখলাম এখানে পোড়ামাটির শিলালিপিতে কিছু একটা লেখা রয়েছে, কিন্তু যেটার বেশিরভাগ অংশই অস্পষ্ট। দু একটি জায়গায় মন্দিরটির পলেস্তারা খসে পড়ার উপক্রম হয়েছে। একটু বাদেই মন্দিরের প্রধান দায়িত্বপ্রাপ্ত পুরোহিত এসে দরজাটি খুলে দিলেন এবং ভেতরে প্রবেশ করে প্রসন্ন চিত্তে অনিন্দ্য সুন্দর শিবলিঙ্গটি দর্শন করলাম। পুরোহিত মহাশয় জানালেন, মিত্র মুস্তাফিদের হাত ধরে বহু পূর্বে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল, সেই থেকে একইভাবে মন্দিরটিতে নিত্য পূজা চলে আসছে।